ঠিক আছে?
আচ্ছা,
সিক্স থাউজেন্ড এসএসডি দেওয়া ল্যাপটপ থাকবে, একদম mini laptop, easy to carry, i three third generation থাকবে, eight G B RAM, two fifty six G B S S D।
okay Okay
এটা পেয়ে যাচ্ছেন মাত্র সিক্স থাউজেন্ড।
ওকে,
প্লাস হচ্ছে এখানে i five six generation processor, condition দেখুন, i five six generation, eight G B RAM, two fifty six G B, one T B hard disk, S S D hard disk dual option, এটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়।
মানে super mint condition পুরো।
যদি I five commercial laptop দেখেন, ডেলের Latitude series, i five fifth generation থাকবে, eight G B RAM, two fifty six G B S S D, battery backup minimum তিন ঘন্টা প্লাস।
হ্যাঁ, হুম, hundred eighty degree পুরো।
এগুলো আপনি পেয়ে যাবেন মাত্র বারো থেকে তেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, যারা অ্যাডমিট কার্ডটা আনলে যা দাম তিন হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট থাকছে।
প্লাস আমার এখানে একদম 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 এবার সবার সবার থেকে আছে কি আছে, হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। আপনার ভিডিও দেখে যে আসবে হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট থাকবে। এটা পেয়ে যাচ্ছেন I three seven generation ডেলের, eight G B RAM, two fifty six G B S S D, one T B hard disk, মাত্র এগারো থেকে বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাহ, দারুণ, বেশ। তারপর
এটা এটা পেয়ে যাবেন আপনার ThinkBook i three ten generation ভেরিয়েন্টও পাবেন, এটার আপনার I five ten generation ভেরিয়েন্টও পাবেন। এটার মধ্যে আপনার i three ten, i five ten দুটোই ভেরিয়েন্ট আছে। Eight G B RAM, two fifty six G B S S D, i three নিলে পাবেন ফিফটিন থাউজেন্ডের মধ্যে, I five নিলে নিলে পাবেন এইটিন থাউজেন্ডের মধ্যে।
ওকে,
কমার্শিয়াল ল্যাপটপ পেয়ে যাচ্ছেন H P ZBook i seven eight generation, full metal body দিয়ে আছে, নিউ লোগো, new logo, full metal body দিয়ে আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, নিউ লোগোতে,
জেড বুক সিরিজ, এলিট বুক সিরিজও আছে, প্রো বুকও আছে। এটা আপনার Z book i seven eight generation আছে, eight G B RAM, five twelve G B S S D, মাত্র বাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
ওকে, বাইশ হাজারে, বেশ,
এইচপি প্যাভিলিয়ন সিরিজ আছে আমার কাছে মাত্র আপনার twenty eight thousand.
Twenty eight thousand।
Ryzen five five thousand series, hexacore, one forty four hertz refresh rate, G T X sixteen fifty graphics দিয়ে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, এটা পেয়ে যাবেন মাত্র টোয়েন্টি এইট থাউজেন্ড।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ম্যাকবুক আমার কাছে পেয়ে যাবেন, স্টার্টিং ভেরিয়েন্ট আছে আপনার টুয়েলভ থাউজেন্ড, যেটা হচ্ছে আপনার টুয়েলভের মডেল, এটা এসএসডির সাথে eight G B RAM, two fifty six G B S S D, মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ম্যাকবুক স্টার্টিং।
টুয়েলভ থাউজেন্ড। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বলে দাও।
অফারটা মেন চলছে আপনার এই যে আপনার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা পরীক্ষা দিচ্ছে এইচএস, আর যারা মাধ্যমিক দিয়ে নিয়েছে, অ্যাডমিট কার্ড দেখালে ইনস্ট্যান্ট থ্রি থাউজেন্ড আপনার ল্যাপটপ, যে কোনো ল্যাপটপের পিছনে আপনার থ্রি থাউজেন্ড আপনার অফ আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট।
আবার নতুন ভিডিও, নতুন কালেকশান, IT মার্টে আবার চলে এসেছি আমরা নতুন অফার নিয়ে, যেটা হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষার্থী, যারা পরীক্ষা দিয়েছে তাদের অ্যাডমিট কার্ড যদি শুধুমাত্র নিয়ে আসবেন, তিন হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যা দাম তার উপর তিন হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট থাকবে।
একদম যা দাম তার উপর তিন তিন হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, ঠিক আছে?
এক্সেলেন্ট। মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে শুধু অ্যাডমিট কার্ডটা নিয়ে আসতে হবে, কেনাকাটা করলেই তিন হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট পাবে।
একদম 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 তিন হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট।
আচ্ছা, আজকে কি দিয়ে শুরু করছো দেখানো?
আর স্টার্টিং ভেরিয়েন্ট দেখাবো সিক্স থাউজেন্ড, ঠিক আছে?
আচ্ছা,
সিক্স থাউজেন্ড এসএসডি দেওয়া ল্যাপটপ থাকবে, একদম mini laptop, easy to carry, i three third generation থাকবে, eight G B RAM, two fifty six G B S S D, এটা পেয়ে যাচ্ছেন মাত্র সিক্স থাউজেন্ড।
okay ওকে ওকে, তারপর?
আর এটা আছে আপনার এইচপি কনভার্টেবল, এটা কোয়াড কোর প্রসেসর আছে, এটার মধ্যে eight G B RAM, two fifty six G B S S D আছে, এটা touch convertible three sixty rotate, এটা পেয়ে যাবেন মাত্র এইট থাউজেন্ডের মধ্যে, এইট থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাহ বাহ, এইট থাউজেন্ডের মধ্যে। ওকে,
প্লাস হচ্ছে এখানে i five six generation processor, condition দেখুন, i five six generation, eight G B RAM, two fifty six G B, one T B hard disk, S S D hard disk dual option, এটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়, i five six generation processor.
মানে super mint condition পুরো, বারো হাজারে। আচ্ছা,
নেক্সট আপনার I five fifth generation থাকবে, উইথ ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড দিয়ে পেয়ে যাচ্ছেন I five processor মাত্র টেন থাউজেন্ডে, eight G B RAM, two fifty six G B S S D, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, হুম, টেন থাউজেন্ডে, দারুণ। হ্যাঁ, ওকে,
নেক্সট আপনি যদি I five commercial laptop দেখেন, ডেলের Latitude series i five fifth generation থাকবে, eight G B RAM, two fifty six G B S S D, battery backup minimum তিন ঘন্টা প্লাস।
হ্যাঁ, hundred eighty degree পুরো।
এগুলো আপনি পেয়ে যাবেন মাত্র বারো থেকে তেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার আসবে i three seven generation, eight G B RAM, one T B hard disk, two fifty six G B S S D, one eighty hinge. এটা পেয়ে যাবেন মাত্র দশ থেকে এগারো হাজার টাকার মধ্যে। I three seven generation পাচ্ছেন, eight G B RAM, two fifty six G B S S D, one T B hard disk.
হ্যাঁ, Okay,
Plus ডেলের I three seven, এইচপির I three seven generation পাবেন, eight G B RAM, two fifty six G B S S D, মাত্র এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আর কন্ডিশন একদম মিন্ট থাকবে।
এগারো হাজারে, ওকে, হ্যাঁ,
প্লাস আমার এখান থেকে আপনার অফার থাকবে, যেটা হচ্ছে আপনার স্টুডেন্ট ডিসকাউন্ট যেটা আছে, আমি বললাম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য।
একদম।
প্লাস আমার এখানে একদম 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 এবার সবার সবার থেকে আছে কি আছে, হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
যারা অ্যাডমিট কার্ডটা আনলে যা দাম তিন হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট থাকছে।
আপনার ভিডিও দেখে যে আসবে, হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট থাকবে সবার ক্ষেত্রে।
এক্সিলেন্ট,
নেক্সট আর সেকেন্ড হচ্ছে, আমার এখান থেকে আফটার সেল সার্ভিস আপনারা অনেক বেটার পাবেন।
হ্যাঁ,
আমার এখান থেকে ল্যাপটপ নিলে এক মাস ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে, এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
এক্সিলেন্ট,
এনি ইস্যু আপনার এক মাসের মধ্যে কোনো রকম প্রবলেম হবে, হ্যান্ড টু হ্যান্ড রিপ্লেসমেন্ট, ঠিক আছে?
ওকে, ফাইন।
আর আমার এখান থেকে আপনার ল্যাপটপের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, bag, mouse, cleaning gel, keyboard guard.
আচ্ছা, হ্যাঁ,
এটা পাচ্ছেন আপনি এইচপির i three four generation, dedicated graphics card দিয়ে। কন্ডিশন দেখুন, একদম মিন্ট কন্ডিশন, মাত্র দশ হাজার টাকা, eight G B RAM, two fifty six G B S S D, H P Pavilion series.
ওকে, হ্যাঁ, দারুণ, হ্যাঁ,
এটা পেয়ে যাচ্ছেন I three seven generation ডেলের, eight G B RAM, two fifty six G B S S D, one T B hard disk, মাত্র এগারো থেকে বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাহ, দারুণ।
কমার্শিয়াল সিরিজ এলিট বুক, এটা আপনি পেয়ে যাবেন, এইচপির আছে, ফুল মেটাল বডি দিয়ে আছে, এটা পেয়ে যাবেন এগারো হাজার টাকা, eight G B RAM, two fifty six G B S S D আছে।
আচ্ছা,
এটা আপনার A M D A nine eleven nine generation processor.
Okay,
I five পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা। I five, eight G B RAM, two fifty six G B S S D, full metal body দিয়ে আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা।
বারো হাজারে,
হিউজ কোয়ান্টিটিতে স্টক পেয়ে যাবেন, যত ভেরিয়েন্ট দেখাচ্ছি হিউজ কোয়ান্টিটিতে স্টক পেয়ে যাবেন আমার এখানে।
একদম একদম, হ্যাঁ।
এমন নয় যে দুটো একটা আছে, আসলেন শেষ হয়ে গেল, সেরকম না। আর অনেক ক্ষেত্রে অনেক জায়গায় দেখবেন আপনার ভিডিওতে একরকম প্রাইস বলে, কাউন্টারে আসার পরে প্রাইস চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনি যখনই আমার কাউন্টারে আসছেন, ভিডিও দেখে দরকার হয় স্ক্রিনশট নিয়ে রাখবেন, যেই প্রাইজিং দেওয়া আছে ওখানে বলা আছে ভিডিওতে, সেই প্রাইজিংয়েই প্রোডাক্টটা পাবেন যদি আমার কাছে অ্যাভেলেবেল থাকে।
এক্সিলেন্ট, দারুণ, হ্যাঁ,
এই যে I five six generation আছে, eight G B RAM, two fifty six G B S S D, offer price মাত্র এগারো থেকে বারো হাজার টাকা।
okay
I five six generation, একদম ন্যারো বেজেল, আইপিএস ডিসপ্লে দিয়ে পেয়ে যাচ্ছেন।
Okay fine,
I three eleven generation Lenovo, মাত্র পনেরো হাজার টাকায়। I three eleven generation, eight G B RAM, two fifty six G B S S D, I P S display.
আচ্ছা, okay, হুম, বেশ, তারপর
এটা এটা পেয়ে যাবেন আপনার ThinkBook i three ten generation ভেরিয়েন্টও পাবেন, এটার আপনার I five ten generation ভেরিয়েন্টও পাবেন। এটার মধ্যে আপনার i three ten, i five ten দুটোই ভেরিয়েন্ট আছে, eight G B RAM, two fifty six G B S S D. I three নিলে পাবেন ফিফটিন থাউজেন্ডের মধ্যে, I five নিলে নিলে পাবেন এইটিন থাউজেন্ডের মধ্যে।
ওকে,
এটা আছে আপনার ডেলের i three eleven generation, i three eleven generation, eight G B RAM আছে, two fifty six G B N V M E S S D plus one T B hard disk, পেয়ে যাচ্ছেন মাত্র আঠেরো হাজার টাকায়, I three eleven generation processor.
আচ্ছা, আঠেরো হাজার টাকায়, ওকে
এটাও পেয়ে যাচ্ছেন I three eleven, same ডেলেরই আছে, সেম প্রাইসিংয়ে আছে, আঠেরো হাজার টাকা, আপনার eight G B RAM, five twelve G B এসএসডির variant. এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আঠেরো হাজার টাকায়।
Okay fine, হ্যাঁ,
কমার্শিয়াল ল্যাপটপ পেয়ে যাচ্ছেন এইচপি Z book i seven eight generation, full metal body দিয়ে আছে, নিউ লোগো, new logo, full metal body দিয়ে আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, নিউ লোগোতে।
জেড বুক সিরিজ, এলিট বুক সিরিজও আছে, প্রো বুকও আছে। এটা আপনার Z book i seven eight generation আছে, eight G B RAM, five twelve G B S S D, মাত্র বাইশ হাজার টাকা পেয়ে যাচ্ছে, অনলি বাইশ হাজার টাকা।
ওকে, বাইশ হাজারে। ওকে,
এটা পেয়ে যাচ্ছেন এলিট বুক নিউ লোগো দিয়ে। এটা আপনার রাইজেন ফাইভ প্রসেসর আছে, eight G B RAM, two fifty six G B S S D, একদম মিন্ট কন্ডিশন, পুরো ফুল মেটাল বডি দিয়ে আছে।
হুম, ওকে,
এটা পেয়ে যাবেন মাত্র মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
সতেরো হাজার টাকায়, দারুণ।
এটা আপনার ProBook i five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো S S D, full H D I P S, both side metal.
হ্যাঁ, হুম, আচ্ছা
এটা পেয়ে যাবেন মাত্র twenty six thousand, i five eleven generation.
আচ্ছা,
নতুন এগুলো আপনার এক লাখ টাকা দাম আছে।
ওকে,
এটা পেয়ে যাচ্ছেন i seven ten elite book, super premium model, full metal body দিয়ে এটাও আছে, i seven ten generation, eight G B RAM, five twelve G B S S D, মাত্র তিরিশ হাজার টাকা।
hmm hmm, আচ্ছা, তিরিশ হাজারে।
নতুনের দাম এক লাখ তিরিশ, এক লাখ টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
আমার এখান থেকে সমস্ত ল্যাপটপের মধ্যে এক মাসের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
Okay, fine।
এটা হচ্ছে আপনার কনভার্টেবল আছে টাচ থ্রি সিক্সটি, এটা পেয়ে যাবেন রাইজেন সেভেন প্রসেসর দিয়ে, এইট কোর প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, touch three sixty rotate.
হুম, বাহ, দারুণ।
এটা পেয়ে যাবেন মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড।
বেশ, এছাড়াও স্টক তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর।
হ্যাঁ, মেলায় স্টক আছে, সব দেখাতে গেলে একটা মুভি তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, একদম একদম। দাদা কিছু গেমিং এর ল্যাপটপ দেখিয়ে দেবে নাকি?
হ্যাঁ, গেমিং ল্যাপটপ আমার কাছে স্টার্টিং পেয়ে যাবেন আপনারা, এসার আছে টোয়েন্টি থাউজেন্ড, রাইজেন প্রসেসর দিয়ে আছে, গ্রাফিক্স কার্ড জিটিএক্স সিরিজের চার G B graphics, eight G B RAM, five twelve G B S S D, মাত্র টোয়েন্টি থাউজেন্ড থেকে স্টার্টিং একদম।
হ্যাঁ হ্যাঁ, টোয়েন্টি থাউজেন্ডে। হ্যাঁ, আচ্ছা, টোয়েন্টি থাউজেন্ড থেকে।
আরওজি আছে একদম বেস্ট, যেটা আপনার গেমিংয়ের টপ আরওজি, Republic of gamers, Asus, এটা আপনি পেয়ে যাবেন I seven ten আপনার এইট এইট জিবি র্যাম, আপনার ওয়ান টিবি এসএসডির সাথে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র thirty four thousand, মাত্র থার্টি ফোর থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আরওজি। হ্যাঁ, হ্যাঁ, thirty four থাউজেন্ডে, দারুণ। বেশ,
এইচপি প্যাভিলিয়ন সিরিজ আছে আমার কাছে মাত্র আপনার twenty eight thousand, Ryzen five five thousand series, hexacore, one forty four hertz refresh rate, G T X sixteen fifty graphics পেয়ে যাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, এটা পেয়ে যাবেন মাত্র twenty eight thousand।
twenty eight thousand। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, Twenty eight thousand।
এছাড়াও আমার কাছে i seven twelve generation available আছে, লেনোভো, একদম super mint condition, silver colour, i seven twelve generation, মাত্র থার্টি টু থাউজেন্ডে পাচ্ছে।
হ্যাঁ, ওকে, থার্টি টু থাউজেন্ডে।
I seven twelve generation, eight G B RAM, five twelve G B S S D.
বেশ, আমরা তো দেখবো এবার অ্যাপেলের কিছু দেখাবে কি?
হ্যাঁ, ম্যাকবুক আমার কাছে পেয়ে যাবেন, স্টার্টিং ভেরিয়েন্ট আছে আপনার টুয়েলভ থাউজেন্ড, যেটা হচ্ছে আপনার টুয়েলভের মডেল, এটা এসএসডির সাথে eight G B RAM, two fifty six G B S S D, মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন MacBook starting.
টুয়েলভ থাউজেন্ড। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, MacBook starting, okay,
next আপনার পেয়ে যাচ্ছেন two thousand fifteen MacBook Air, একদম easy to carry, light weight, এটা পেয়ে যাবেন আপনার রেটিনা ডিসপ্লে দেওয়া, টু থাউজেন্ড ফিফটিনের মডেল, মাত্র উনিশ হাজার টাকায়।
ওকে, উনিশ হাজার টাকায়।
হ্যাঁ, ম্যাকবুক প্রো আছে এটা।
ওকে, হ্যাঁ,
ম্যাকবুক এয়ার যদি দেখেন আপনার, এটা আছে দু হাজার চোদ্দো পনেরো মডেল, পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকা, একদম সুপার মিন্ট কন্ডিশন, দু হাজার চোদ্দো পনেরোর মডেল পেয়ে যাবেন।
বাহ, দারুণ। হ্যাঁ, দারুণ। স্টকও তো প্রচুর আছে, দেখতেই পাচ্ছি অলরেডি।
এছাড়াও আমার কাছে টু থাউজেন্ড নাইনটিনের বত্রিশ জিবি র্যাম দেওয়া, টাচবার দিয়ে আছে, ষোলো ইঞ্চি ডিসপ্লে, ঠিক আছে, রেটিনা ডিসপ্লে দিয়ে আছে আপনার, পেয়ে যাবেন মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড, বত্রিশ জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো S S D, processor I seven.
আচ্ছা, S S D, Okay, fine.
দেখতেই পাচ্ছি এখানে দেখে নিন আরও স্টক কিন্তু প্রচুর রয়েছে।
এম ওয়ান এম ওয়ানও আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
এম ওয়ান পেয়ে যাবেন মাত্র ফর্টি থাউজেন্ডে, eight G B RAM, two fifty six G B S S D.
forty thousand M one. নতুনে কি দাম আছে মোটামুটি এগুলো?
নতুনে আপনার sixty eight seventy thousand price আছে।
আচ্ছা, ওকে ফাইন। তো দাদা
নেক্সট আপনার I seven আছে, আপনার রেটিনা ডিসপ্লে, টু থাউজেন্ড ফিফটিনের মডেল আছে, I seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, মাত্র বাইশ হাজার টাকা, একদম মিন্ট কন্ডিশন, রেটিনা ডিসপ্লে।
হ্যাঁ, বাইশ হাজারে মাত্র। দারুণ দারুণ। তাহলে মোটামুটি দাদা দেখলাম সব ধরনের ল্যাপটপই তো তুমি দেখালে, আমি বেশি বড় করবো না ভিডিওটাকে।
হুম
তো তার আগে তুমি আরেকবার বলে দাও শেষ করার আগে যে তোমার অফারটা কি চলছে আরেকবার বলে দাও, আর ওয়ারেন্টির ব্যাপারটা আরেকবার বলে দাও।
অফারটা মেন চলছে আপনার এই যে আপনার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা পরীক্ষা দিচ্ছে এইচএস, আর যারা মাধ্যমিক দিয়ে নিয়েছে, অ্যাডমিট কার্ড দেখালে ইনস্ট্যান্ট থ্রি থাউজেন্ড আপনার ল্যাপটপ, যে কোনো ল্যাপটপের পিছনে আপনার থ্রি থাউজেন্ড আপনার অফ আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Discount, এক্সিলেন্ট।
হ্যাঁ, আবার যে কাস্টমার আপনার ভিডিও দেখে আসবে, ওই কাস্টমারের যে ল্যাপটপ আছে সবার ক্ষেত্রে এটা হাজার টাকা ইনস্ট্যান্ট আপনার মানে অফ হয়ে যাবে যে প্রাইসিং আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এই ভিডিও দেখে যারা আসবে তারা ভিডিও স্ক্রিনশট দেখালে হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবে যে কোনো ল্যাপটপের দামের উপর। আর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা যদি অ্যাডমিট কার্ড দেখায় তাহলে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
তিন হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
এক্সিলেন্ট। আর ওয়ারেন্টির ব্যাপারটা বলে দাও।
ওয়ারেন্টির ব্যাপার হচ্ছে আমার এখান থেকে এক মাস ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এক বছরের মধ্যে কোনো রকম প্রবলেম হবে বা তারপরেও যদি কোনো কিছু প্রবলেম হয় আমার কাছে নিয়ে চলে আসতে পারেন। এটুকু আমি বলতে পারি, দেখুন মার্কেটে তো প্রচুর দোকান আছে, বাট আমার এখান থেকে হলে আফটার সেল সার্ভিস আপনি অনেকটাই বেটার পাবেন।
হ্যাঁ, বেশ বেশ,
আপনি আগে অন্যান্য দোকান ঘুরে আমার কাছে আসুন, আসার পরে আপনি আমার থেকে প্রোডাক্ট পারচেস করুন, আর আফটার সেল সার্ভিস দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার।
হ্যাঁ বেশ বেশ বেশ। আর ক্রেডিট কার্ড ইএমআই কি আছে তোমার?
ক্রেডিট কার্ড ইএমআই আছে, প্লাস বাজাজ ফাইন্যান্স আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনার কাছে যদি বাজাজের কার্ড থাকে তাহলে কিছুই আনতে হবে না। যদি ফার্স্ট টাইম ইউজার হন বাজাজ, তো প্যান কার্ড, আধার কার্ড, এটা আপনার ক্যান্সেল চেক লাগলেই হয়ে যাবে।
হ্যাঁ, বেশ বেশ বেশ। তাহলে বেশি বড় করবো না, শেষ করার আগে অ্যাড্রেসটা বলে দাও।
অ্যাড্রেস হচ্ছে এটা আপনার চাঁদনি চক ইমল, ইমলের আপনার থার্ড ফ্লোর, শপ নাম্বার তিনশো পনেরো এ, IT mart. যদি কেউ মেট্রো দিয়ে আসে, মেট্রোর এক নম্বর মেট্রো গেট থেকে বেরোবেন চাঁদনি চক, তো ওখানে সামনেই পড়বে ইমল, ইমলের থার্ড ফ্লোর, শপ নাম্বার তিনশো পনেরো এ IT mart.
বেশ, ইমল তো সবাই চেনে, কোনো অসুবিধা নেই। কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসবেন। দাদারা কিন্তু ধামাকাদার অফার, ধামাকাদার প্রাইজিং নিয়ে আপনাদের জন্য ওয়েট করছে। তাহলে আজকে এখানেই শেষ করি দাদা ভিডিওটাকে।
একদম,
Thank you so much.
welcome.